নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। শীতের টাটকা তাজা ধনেপাতা দিয়ে বানিয়ে ফেলুন দারুণ টেস্টি ধনেপাতার আচার। আমার মনে হয় যত রকম আচার খেয়েছেন আপনারা, সবচাইতে টেস্টি এই ধনেপাতার আচারই। তাছাড়া এই আচারটাকে রোদে দেওয়ার দরকার হয় না, সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। তো আসুন বন্ধুরা, এই ধনেপাতার আচার বানানো শুরু করি। তা আমি শুকনো কড়াইতে এক চামচ ধনে, এক চামচ মৌরি আর হাফ চামচ জিরে আর সঙ্গে তিনটে শুকনো লঙ্কা, জিরেটা একটু কমই দিয়েছি। তিনটে শুকনো লঙ্কাকে এবার মিডিয়াম ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। যখন একটা সুন্দর গন্ধ আসতে শুরু করবে তখন একটা প্লেটে রেখে দেবো, আর ঠান্ডা হওয়ার পরে গ্রাইন্ডিং জারে ঢেলে এটার একটা পাউডার বানিয়ে নিতে হবে। এবার ওই কড়াইতে আমি এক চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আড়াইশো গ্রাম ফ্রেশ ধনে পাতা, বাজার থেকে আনা একদম টাটকা ধনে পাতা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার ওই ধনে পাতাকে দিয়ে দেবো কড়াইতে। এবার নাড়তে নাড়তে যখন ধনে পাতার জল একদম শুকিয়ে যাবে, একদম কম হয়ে যাবে ধনে পাতাটা, কারণ জল একদম থাকা চলবে না বন্ধুরা, নইলে আচারটা না খারাপ হয়ে যাবে। দেখুন ভাজতে ভাজতে এরকম হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব এই ধনে পাতাকে একটা প্লেটে। ঠান্ডা হয়ে গেলে গ্রাইন্ডিং জারে এর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এটা শিলনোড়াতে করলে বেশি ভালো, কিন্তু গ্রাইন্ডিং জারে যখন এটা পেস্ট বানানো হবে বন্ধুরা, জল একদম দেওয়া যাবে না। এবার কিছুটা তেঁতুল আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই তেঁতুলের পাল্প আমি বের করে নেব। এবার কড়াইতে চার টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিতে হবে দেড় চামচ কুচনো রসুন। এই আচারে বন্ধুরা রসুনটা দারুণ লাগবে খেতে। এবার রসুনটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, একদম লাল করার দরকার নেই, ব্রাউন কালার করার দরকার নেই, বেশ রসুনের একটু কালারটা চেঞ্জ হবে, তখন দিয়ে দেবো তিন থেকে চারটে শুকনো লঙ্কা আমি এভাবে কুচি করে রেখেছি, আর সঙ্গে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিয়েছি। এই আচারটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে বন্ধুরা, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে দারুণ লাগবে। এবার এই দুরকম লঙ্কা দেওয়ার পরে একটু নাড়ানোর পরে আমি দিয়েছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ হলদি পাউডার দিয়ে আবারও নাড়িয়ে নেব। একটু নাড়ানোর পরে দিয়ে দেবো নুন, দেড় চামচ মতন নুন দিয়েছি। এবার ভালো মতন নাড়িয়ে নেব। এই যে আর একটু নুনটা দিয়েছি আমি। একটু নাড়ানোর পরে এবার দিয়ে দেবো দু চামচ চিনি। বন্ধুরা আমার কাছে সাদা চিনি নেই, ব্রাউন চিনি আছে, ব্রাউন সুগারটা, সেটাই দিয়েছি। এবার যে তেঁতুলের পাল্পটা আমি যে বের করে নিয়েছি, এই পাল্পটাকেও দিয়ে দেবো।
দেওয়ার পরে একটু নাড়িয়ে ওই বাটির মধ্যেই আমি আর একটু জল দিয়ে ওই জলটা কড়াইতে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে নাড়াবো। এক থেকে দু মিনিট নাড়ানোর পরে এই যে ধনে পাতার আমি পেস্ট করে রেখেছিলাম, ওই ধনে পাতার পেস্ট দিয়ে দেবো। আমি মিক্সিতেই করে রেখেছিলাম। দেওয়ার পরে এবার নাড়িয়ে নেব ধনে পাতাটাকে, মশলার সঙ্গে ভালো মতন মিক্স করে নেব। ফ্লেম এখন আমাদের মিডিয়ামে আছে। ভালো মতন যখন মিক্স হয়ে যাবে, দেখুন এরকম হয়ে যাবে। বন্ধুরা, এই আচারটা খেতে দারুণ লাগে, রুটি পরোটা লুচির সঙ্গেও খেতে ভালো লাগবে। তাছাড়া ডাল ভাতের সঙ্গে সাইডে রেখেও খেতে দারুণ লাগবে। এবার দিয়েছি ওই যে ভাজা মশলাটা পাউডার বানিয়ে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো মতন মিক্স করে নেব। ভালো মতন মিক্স হওয়ার পরে এটাকে একটা প্লেটে তুলে নেব এই আচারগুলোকে, ধনে পাতার আচারটাকে। ঠান্ডা হওয়ার পরে একটা কাচের জারে আমি শিফট করে নিয়েছি। এবার এই আচারটা দেখুন এরকম হয়েছে দেখতে। এবার সর্ষের তেল আমি গরম করে নিয়েছি কিছুটা, চার থেকে পাঁচ টেবিল স্পুন আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এই তেলটাকে আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি, যাতে আচারটা অনেক দিন পর্যন্ত থাকে, পুরো এক বছর পর্যন্ত থাকে। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি ধনে পাতার আচার। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।